হরের লাই খাদ খুঁড়ি, নিজের খাদে নিজে হড়ি, দুই দিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন। জোয়ানকালে দিলে না সারি নারী চরি হইতাম, বুইরাকালে দিলা সারি চেঁচাই চেঁচাই আঁটতাম। এই কথাগুলো শুনলেই মনে পড়ে যায় বাংলার সবচেয়ে রসিক, সরল কিন্তু বুদ্ধিদীপ্ত মানুষের কথা। বলছিলাম নোয়াখালী জেলার বিখ্যাত উক্তিগুলোর কথা। আজকে আমরা কথা বলবো তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। নোয়াখালী কি আসলেই বিভাগ হওয়ার দাবি রাখে কিনা, কেন উন্নয়নের দিক থেকে নোয়াখালী বারবার পিছিয়ে পড়ছে, আর বত্রিশ বছর ধরে দাবি উঠলেও সরকার কেন এখনো পর্যন্ত বাস্তবসম্মত কোনো পদক্ষেপ নিচ্ছে না নোয়াখালীকে বিভাগ দেওয়ার। আলোচনায় যাওয়ার আগে বলি, আমি Zaany Mahmuda. আমি চেষ্টা করি আপনাদের অজানা তথ্য জানাতে, নতুন কিছু শিখতে সহযোগিতা করতে। এই পেজটির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যেটি যদি আপনাকে জানতে এবং শিখতে সহযোগিতা করে থাকে, তাহলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে আমার এই পেজটি শেয়ার করে দিবেন। নোয়াখালী বিভাগ হওয়ার দাবি রাখে কিনা এই সিদ্ধান্তে যাওয়ার আগে আপনাকে নোয়াখালীর ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানতে হবে। নোয়াখালী জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত। নোয়াখালী প্রায় তিন হাজার বছর পূর্বের জনপদ। হাতিয়া, নিঝুমদ্বীপ, সুবর্ণচরের মতো মোট নয়টি উপজেলা নিয়ে নোয়াখালী জেলা গঠিত। ষোলোশো ষাট সালে ভয়াবহ বন্যার পর খনন করা হয় একটি নতুন খাল। স্থানীয়রা এই খালকে ডাকত নোয়াখাল নামে। নোয়াখাল মানে হচ্ছে নতুন খাল। এই নোয়াখাল থেকেই নাম হয় নোয়াখালী। আঠারোশো একুশ সালে এই অঞ্চলকে জেলা হিসেবে ঘোষণা দেওয়া হলেও আঠারোশো আটষট্টি সালে এর নামকরণ করা হয় নোয়াখালী। এ জেলার শহর হল মাইজদি, যেটি উনিশশো বাষট্টি সালে সদর দপ্তর হিসেবে স্বীকৃতি পায়। নোয়াখালী জেলার আয়তন প্রায় তিন হাজার ছয়শো পঁচাশি বর্গ কিলোমিটার। উত্তরে রয়েছে কুমিল্লা ও চাঁদপুর, দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, পূর্বে ফেনী ও চট্টগ্রাম এবং পশ্চিমে রয়েছে লক্ষ্মীপুর এবং ভোলা। অদ্ভুত হলেও সত্য, নোয়াখালী বাংলাদেশের একমাত্র জেলা যার নিজের নামে কোনো শহর নেই। বাংলাদেশের ইতিহাসেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে নোয়াখালী। আঠারোশো তিরিশ সালের ওয়াহাবি আন্দোলন থেকে উনিশশো বিশ সালের খেলাফত আন্দোলন, প্রতিটিতে নোয়াখালীর মানুষের ছিল অগ্রণী ভূমিকা। তাদের সাহস ও ত্যাগ দেখায় নোয়াখালীর মানুষ সবসময় ন্যায়ের পাশে থাকে। নোয়াখালী জেলাতে রয়েছেন অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ। তার মধ্যে মধ্যযুগের বিখ্যাত বাঙালি কবি আব্দুল হাকিম নোয়াখালী জেলার সুধারামপুরের বাবুপুরের সন্তান ছিলেন। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, যার জন্ম নোয়াখালীর সোনাইমুড়িতে, যিনি উনিশশো একাত্তর সালে প্রাণ দিয়েছেন দেশের স্বাধীনতার জন্য।
আরও আছেন সার্জেন্ট জহুরুল হক, অবিভক্ত বাংলার প্রথম মাইনিং ইঞ্জিনিয়ার ওবায়দুল্লাহ, শহীদ বুদ্ধিজীবী আবু নাইম মোহাম্মদ মনির চৌধুরী। আরও আছেন বাংলাদেশের প্রকাশনা শিল্পের একজন পথিকৃৎ ও বাংলা একাডেমি বইমেলার উদ্যোক্তা চিরঞ্জন সাহা। নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার মোহাম্মদপুর ইউনিয়ন গ্রামের সন্তান ছিলেন তিনি। চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী এবং অভিনেত্রী তারিন, বুবলি, মাহফুজ এবং কাবিলা ভাই সহ সবাই নোয়াখালীর গর্ব। আজকের নোয়াখালী অর্থনৈতিকভাবে দেশের অন্যতম শক্তিশালী জেলা। ব্যবসা, কৃষি, মৎস্য, শিক্ষা সব ক্ষেত্রে অবদান রাখছে। প্রায় সাত লক্ষ প্রবাসী রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেছেন। হাতিয়া ও সুবর্ণচর আজ কৃষি ও পর্যটনের সম্ভাবনার কেন্দ্রবিন্দু। চট্টগ্রাম বিভাগের অংশ হয়েও নোয়াখালী যেন উন্নয়নের দৌড়ে পিছিয়ে পড়েছে। কিন্তু প্রশ্ন হলো কেন? আপনারা জানেন, বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে আছে দুটি জেলা। একটি হচ্ছে ইতিহাস আর রাজনীতিতে শক্ত কেন্দ্র কুমিল্লা, আরেকটি হচ্ছে সম্ভাবনায় ভরা কিন্তু দীর্ঘদিনের অবহেলার নাম নোয়াখালী। রাজনৈতিক প্রভাব। চট্টগ্রাম ও কুমিল্লা জাতীয় রাজনীতিতে অনেক প্রভাবশালী, ফলে উন্নয়ন প্রকল্প এবং বাজেট বরাদ্দ সেদিকেই বেশি যায়। নোয়াখালীর কণ্ঠস্বর যেন প্রশাসনের টেবিল পর্যন্ত পৌঁছায় না। চট্টগ্রাম বিভাগে এগারোটি জেলা আছে, কিন্তু বেশিরভাগ প্রশাসনিক কাজ হয় কুমিল্লা বা চট্টগ্রাম কেন্দ্রিকভাবে। নোয়াখালীর কর্মকর্তা বা সাধারণ মানুষকে সামান্য কাগজপত্র বা দপ্তরীয় কাজের জন্য কুমিল্লা পর্যন্ত যেতে হয়। নোয়াখালীতে যখন কোনো ধরনের কোনো দুর্যোগ হয় বা কোনো সমস্যা হয়, জনগণের কোনো ক্ষতি হয়, তখন প্রশাসনিক সাহায্য পাওয়ার জন্য আমাদেরকে যেতে হয় কুমিল্লা কিংবা চট্টগ্রামের কেন্দ্রের মধ্যে। এতে আমাদের সময়, অর্থ এবং জনসেবার চরম ক্ষতি হয়। প্রশাসনিক বৈষম্য। শিক্ষা বোর্ড, স্বাস্থ্য অধিদপ্তর, কৃষি অফিস সবকিছুই কুমিল্লা বা চট্টগ্রাম কেন্দ্রীভূত। নোয়াখালী এখানে শুধু অপেক্ষা করে, তবে কোনো সিদ্ধান্ত সে নিতেও পারে না, কোনো সিদ্ধান্ত সে দিতেও পারে না। উন্নয়ন প্রকল্পে বৈষম্য। কুমিল্লা থেকে ঢাকা পর্যন্ত এক্সপ্রেসওয়ে তৈরি হয়েছে, রেল লাইন আধুনিক হয়েছে, শিল্পাঞ্চল গড়ে উঠেছে। অন্যদিকে নোয়াখালী ঢাকার পথে এখনো ঘন্টার পর ঘন্টা যানজট সহ্য করে ঢাকা যেতে হয় দুর্বল সড়কের কারণে। যেখানে কোম্পানিগঞ্জ ইকোনমিক জোন, যেই প্রকল্পটি বাস্তবায়িত হলে নোয়াখালীর অর্থনীতিকে বদলে দিতে পারত, তা বছরের পর বছর এখনো ফাইল বন্দী হয়ে পড়ে আছে। শিক্ষা ও স্বাস্থ্য বৈষম্য। কুমিল্লায় আছে একাধিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, পলিটেকনিক, কিন্তু নোয়াখালীতে মাত্র একটি সরকারি বিশ্ববিদ্যালয় ও একটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং একটি মেডিকেল কলেজ। ফলে এখানকার ছাত্রছাত্রীদের কুমিল্লা বা চট্টগ্রাম যেতে হয় ভালো শিক্ষার খোঁজে।
পর্যটন ও বিনিয়োগ। সমুদ্র উপকূলে থেকেও নোয়াখালীতে পর্যটন বা নীল অর্থনীতি গড়ে ওঠেনি। বিনিয়োগকারীরা এখানে আসেন না, কারণ এখানকার সড়ক দুর্বল, বিদ্যুৎ আর প্রশাসনিক জটিলতা তাদের নিরুৎসাহিত করে। সাল উনিশশো চুরানব্বই, তখন থেকেই প্রায় বত্রিশ বছর থেকে নোয়াখালী বিভাগের দাবি উঠলেও সরকার এখনো পর্যন্ত কেন কোনো বাস্তবসম্মত পদক্ষেপ নিতে পারছে না? যেখানে খুলনা এত উন্নত অঞ্চল হওয়ার পরেও সরকার ময়মনসিংহকে নতুন বিভাগ হিসেবে গঠন করেছে, যেন ময়মনসিংহ অঞ্চলের সর্বক্ষেত্রে উন্নতির ছোঁয়া পৌঁছায়। তাহলে প্রশ্ন হলো, নোয়াখালীকে বিভাগ ঘোষণা করে যদি একইভাবে নোয়াখালীর সর্বক্ষেত্রে উন্নয়ন করার সুযোগ দেওয়া হয়, সেটা কি নোয়াখালীর সাধারণ মানুষের ন্যায্য দাবি হতে পারে না? সব দিক বিবেচনা করলে কি আপনাদের মনে একটি প্রশ্ন আসে না, নোয়াখালীর এত অপার সম্ভাবনা, গৌরবময় ইতিহাস, সংস্কৃতিতে সমৃদ্ধ একটি জেলা, তবুও শিক্ষা, প্রশাসন, অর্থনীতি এবং অবকাঠামোর দিক দিয়ে সর্বক্ষেত্রেই বছরের পর বছর কেন এই জেলা অবহেলিত? বাংলাদেশ সরকার কি সেই ঘরে বাতি দিবেন যেখানে ইতিমধ্যেই আলো জ্বলছে, নাকি সেই ঘরে যা বছরের পর বছর অন্ধকারে ডুবে আছে, সেখানে একটুখানি আশার আলো কি সরকার ছড়িয়ে দেবেন? নোয়াখালী কি আলাদা বিভাগ হওয়ার দাবি রাখে না? প্রশ্ন রয়ে গেল আপনার বিবেকের কাছে। আর হ্যাঁ, বাংলাদেশের নাগরিক হিসেবে নোয়াখালীর কোন বিখ্যাত উক্তিটি আপনার সবচেয়ে প্রিয় কিংবা নোয়াখালীর কোন বিখ্যাত ব্যক্তি আপনার প্রিয় তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।